হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম একটা রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমরা রিভিউ করব আমাদের সদ্য রিলিজ হওয়া, আমাদের এমবিডিতে বলেন এবং অন্যান্য সব জায়গাতে সদ্য রিলিজ হওয়া আমাদের গ্রিন লাইনের যে মডটা বের হয়েছে সেটা নিয়ে। এই গ্রিন লাইনের মডটা কিন্তু রিলিজ হয়েছে হচ্ছে গতকালকে আমাদের এমবিডিতে আর কি। আজকে হচ্ছে নয় তারিখ, আমি নয় তারিখে ভিডিও রেকর্ড করতেছি। তো গত আট তারিখে হচ্ছে আমাদের যে গ্রিন লাইনের যে বাসটা রয়েছে সেটা রিলিজ হয়েছে আমাদের এমবিডিতে। এর আগে গত ছয় তারিখে হচ্ছে আমাদের যে অরূপ ভাই রয়েছে সে হচ্ছে মডটাকে রিলিজ করছে। তো সে বলেছে এখানে এই মডটা হচ্ছে অথর যে, মানে এই মডের ওনার যে, তার নাম হচ্ছে নওশাদুর রহমান দাসু ভাই। তারে আপনারা আমাদের আমাদের যে ইটিএস টু কমিউনিটি আছে এই কমিউনিটির অনেকেই কম বেশি চিনে থাকবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে এটার জন্য যারা কাজ করছে তাদের নাম এখানে উল্লেখ করা আছে। এর মধ্যে একজন হচ্ছে আমাদের বিজয় ভাই, এই যে বিজয় ভাই, এবং পাশাপাশি ফারদিন আলম তুর্য ভাই। আর এই যে যে পেইন্টটা দেখতে পাচ্ছেন, এই পেইন্টটা হচ্ছে এই পেইন্ট না আর কি, যত ধরনের এই এই বাসে এই এটার মধ্যে আর কি, এই গ্রিন লাইনের মধ্যে তিনটা চারটা পেইন্ট আছে। এই চারটা পেইন্ট যে মেক করছে তার নাম হচ্ছে মাহিদিউর রহমান। আমরা যাকে থমাস বলে থাকি, আমরা থমাস বলে থমাস নামে চিনবেন তারে। তো এই যে যে মডটা রিলিজ হয়েছে, বাস মডটা, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, এটা নিয়ে একটু রিভিউ করব। পাশাপাশি অরূপ ভাই কিন্তু হচ্ছে তার যে ওভি ছিল, ওভি ওভি যে বাসটা ছিল, ওভি হিনো একে ওয়ান জে, ওই বাসে নতুন কিছু পেইন্ট আর নতুন কিছু হচ্ছে গিয়ে ফিচার অ্যাড করছে, নতুন ফিজিক্স অ্যাড করছে, সব কিছু নিয়ে কথা বলবো। চলেন আমরা গেমে চলে যাই। ওকে, তো এই হচ্ছে গ্রিন লাইনের ওভারঅল বাসটা। এটা হচ্ছে আমাদের যে স্কাই ব্লু পেইন্টটা রয়েছে সেই পেইন্টটা দেখেন, আমি একটু চারিদিক থেকে দেখাচ্ছি। এখানে দেখেন গ্লাসের ফিনিশিংটা দেখেন ভাই, আর এই যে হেডলাইটটা দেখেন, একদম অ্যাকুরেট গ্রিন লাইনের হেডলাইট। সামনে স্ক্যানিয়া লেখা রয়েছে, আপনারা চাইলে লেখা চেঞ্জ করতে পারবেন। এখানে ম্যান এবং হচ্ছে ইরেজারও বসাতে পারবেন আর কি, ভলভোর যেটা। আর পেছনটা দেখেন স্ক্যানিয়া লেখা রয়েছে, আর এখানে পাশাপাশি লেখা রয়েছে মড হাব। এই দেখেন মড হাব, মানে মড হাব থেকে এইটা তৈরি করা হয়েছে। ভাই এত সুন্দর লাগে, আপনারা যদি বাস্তবে মানে গেমে ইন গেমে ফেস না করেন তাহলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগে বাসটারে। এই যে চারিদিক থেকে দেখাইলাম। আর এখানে দেখেন এই যে স্ক্যানিয়া রিম, গাড়ি, গ্রিন লাইন লেখা রয়েছে। আর ইন্টেরিয়রটা যদি দেখাই একটু, আমরা ইন্টেরিয়রে ঢুকে দেখাই। এই যে ইন্টেরিয়র, ইন্টেরিয়রে লাইট ইউজ করা হয়েছে দেখেন, এই যে ইন্টেরিয়রে অনেক সুন্দর একটা লাইট ইউজ করা হয়েছে। এই যে পাশাপাশি এই যে এসির যে বেন্ডগুলো দেখতে পাচ্ছেন দেখেন, এই যে দেখেন একদম রিয়েলিস্টিক লাগে না। এখানে যে স্পিকার আছে, এসি আছে, এরপর লাইটের অপশন আছে। সিটগুলো একদম প্রিমিয়াম যে সিটগুলো আছে গ্রিন লাইনের সেগুলো ইউজ করা হয়েছে।
সামনে ড্যাশবোর্ডটা দেখাই। এখানে এই যে দেখেন ড্যাশবোর্ডে হচ্ছে গিয়ে স্প্রে আর কি, রুম স্প্রে ইউজ করা হয়েছে, টিস্যু ইউজ করা হয়েছে। এই যে ড্যাশবোর্ডটা, মাইক্রোফোন ইউজ করা হয়েছে। এখন বর্তমানে আছে হচ্ছে আপনার স্ক্যানি ম্যানের ড্যাশবোর্ড, সরি ম্যানের ড্যাশবোর্ড আছে। আমরা ড্যাশবোর্ডটা দেখাবো, ড্যাশবোর্ড ভিউটা দেখাচ্ছি। ওভারঅল বাসটা দেখেন। এরপরে আমি দেখাবো এই বাসটা হচ্ছে কিভাবে মানে আপনারা হচ্ছে কিনবেন আর কি। এটা তো ফ্রি, কিন্তু আপনারা যখন ট্রাক ডিলারে যাবেন, ট্রাক ডিলার থেকে কোথা থেকে কিনবেন সেটা দেখাবো। চলেন আমরা আগে ইন্টেরিয়রটা দেখাই এই বাসের। আমরা ড্রাইভ দেই, এই দেখেন ইন্টেরিয়রটা, ঠিক আছে। আমি একটু জুম করে যদি দেখাই ইন্টেরিয়রটা, এই যে, ঠিক আছে, আশা করি দেখা যাচ্ছে সম্পূর্ণটা একদম আমাদের যে ম্যানের ইন্টেরিয়র রয়েছে সেটাই। কিন্তু আমি হচ্ছে স্টিয়ারিং হুইল ইউজ করছি হচ্ছে স্ক্যানিয়ারটা। তো আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের যে এই যে যে ড্যাশবোর্ডটা রয়েছে, এই ড্যাশবোর্ডে সামনে ডিজিটাল মিটার আছে, দেখেন ওই যে এই ডিজিটাল মিটারে কিন্তু ভাই একদম অ্যাকুরেট সব শো করে, দেখেন এই যে, ঠিক আছে, এই যে কতখানি তেল আছে, তিনশো চোদ্দ লিটার তেল আছে, তেরোশো আটষট্টি কিলোমিটার যাবে এই তেলে। গিয়ার এখন এ অনে আছে। এরপর হচ্ছে কতখানি মাইলেজ দিচ্ছে সেটা লেখা থাকবে, প্লাস হচ্ছে ওয়াটার টেম্পারেচার কতখানি আছে, অয়েল টেম্পারেচার কতখানি আছে, এরপরে ডিস্টেন্স আমাদের হচ্ছে কতখানি চলছে এই গাড়িটা সেটা লেখা আছে, সাতশো বাহাত্তর কিলোমিটার চলছে এই পর্যন্ত। এরপরে দেখেন ডান সাইডে, বাম সাইডে সরি বাম সাইডে দেখেন ওই যে যে মিটারের কাটা রয়েছে, মিটারের কাটা নিচে সাতাশ ডিগ্রি সেলসিয়াস লেখা আছে। এই সাতাশ ডিগ্রি সেলসিয়াস কি জানেন? এই যে যে আমাদের গাড়ি আছে না, গাড়ির ইন্টেরিয়ারের এসি টেম্পারেচার, এসি অন করার পরে সাতাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে। বারোটা পাঁচ বাজে, উপরে দেখেন আমাদের ঘড়িতে সময় কিন্তু বারোটা পাঁচই বাজে। একদম সবকিছু ভাই রিয়েলিস্টিক পেয়ে যাবেন এখানে। আমরা একটু চালায়া দেখাই, এই যে দেখেন গাড়িটা জোস না? আমরা প্রত্যেকটা পেন্টই দেখাবো। এটা হচ্ছে স্কাই ব্লু পেন্ট, আমার কাছে পার্সোনালি এই পেন্টটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে এই পেন্টটা দেখাচ্ছি। তবে আমরা প্রত্যেকটা পেন্টই দেখাবো আপনাদেরকে। এই দেখেন, আচ্ছা রাতে আমরা হচ্ছে ইন্টেরিয়ার ভিউটা আগে দেখাইনি, তারপর হচ্ছে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, বাকি সবকিছু। রাতের ইন্টেরিয়ার ভিউটা একটু দেখাই আপনাদেরকে। আমরা নাইট করে দেই, ধরেন এখন রাত, ঠিক আছে। আমরা যদি এখন লাইট জ্বালাই, এই দেখেন ব্রেক চাপলে ওই দেখেন পিছনে দেখেন, দেখতেছেন? এই যে সামনের লাইট, এটা হচ্ছে ডিপারের লাইট। যদি ডিপার দিই এইভাবে, এই যে ডিপার। এখন আমরা হচ্ছে সরাসরি ইন্টেরিয়ারে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন ইন্টেরিয়র লাইটটা জোস না ভাই, <laughs> একদম সেই একটা লাইট ইউজ করা হয়েছে। আমাদের পিছনে এসলাম একটা গাড়ি দাঁড়ায় আছে, তো রাত্রেবেলা সেই লাগে। আপনারা চাইলে হচ্ছে গিয়ে আপনারা যে বিকন আছে বিকনটা অন করে ইন্টেরিয়র লাইট আরো জ্বালাতে পারবেন। সামনে আরো দুইটা লাইট আছে এই যে উপরে দেখেন। সব মিলিয়ে বাসটা অস্থির ভাই, অস্থির সেই। তো আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে বাসটা কিভাবে কিনবেন, পাশাপাশি হচ্ছে গিয়ে এটার আরো কিছু পেইন্টের রিভিউ করবো। চলেন আমরা এখান থেকে সরাসরি চলে যাবো হচ্ছে ট্রাক ডিলারে। ট্রাক ডিলার, এখান থেকে অ্যাক্সেস মড ডিলার দিবেন। অ্যাক্সেস মড ডিলার দেওয়ার পরে আপনারা হচ্ছে খুঁজবেন স্ক্যানিয়া কোথায় আছে। স্ক্যানিয়াতে যাওয়ার পরে এই যে দেখেন জিএল, ঠিক আছে, স্ক্যান না স্ক্যানিয়াতে না, স্ক্যানিয়াতে সরি স্ক্যানিয়াতে এই যে জিএল, ঠিক আছে, এটা কাস্টমাইজ কনফিগারেশনে দিবেন। কাস্টমাইজ কনফিগারেশনে দেওয়ার পরে দেখেন এইখানে হচ্ছে মেইন কাজ, পেইন্ট নাম্বার ওয়ান, ঠিক আছে, এই যে এক নাম্বার পেইন্ট, সাথে ইউজ করবেন হচ্ছে গিয়ে এইখানের পেইন্ট ওয়ান, এই যে paint one, paint one use করবেন, সাথে হচ্ছে স্টিকার ইউজ করবেন এক number, sticker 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 use করবেন এক নাম্বার। এই যে আসলো গ্রিন লাইনের বাস, ঠিক আছে। পাশাপাশি আপনারা যা যা মডিফিকেশন দরকার আছে সব করে নেবেন, সাইড লক ইউজ করে দিবেন, ইরেজার, এই যে ইরেজার লেখা, অ্যাডজাস্ট সিট, সিট অ্যাডজাস্ট করে দিবেন, প্যাসেঞ্জার সহ দিয়ে দিলাম আমরা। এরপর হচ্ছে বক্স, বক্সে অ্যাড করে দিতে পারেন, এখানে কিন্তু বক্স খোলা যায়। আর এটার স্পিড টেস্টও দেখাবো একটু পরে আপনাদেরকে। এই যে সামনের লোগো, সামনে হচ্ছে আপনারা ম্যানের লোগো বসাতে পারবেন, স্ক্যানিয়ার লোগো বসাতে পারবেন, প্লাস হচ্ছে আপনার যে ভলভো রয়েছে ভলভোর লোগো, ভলভো তো এখন নাই, ওই যে তারপরে ভলভো দেখা যাচ্ছে দেখেন, ওই যে ভলভোর লোগো, এটা ইউজ করতে পারবেন। আমরা এখন এটার পেইন্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে স্ক্যানিয়া। ড্যাশবোর্ড যদি চেঞ্জ করতে হয় তাহলে ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখেন এটা হচ্ছে আপনার ভলভোর ড্যাশবোর্ড আর কি, উইচাইয়ের ড্যাশবোর্ড, এরপর হচ্ছে স্ক্যানিয়ার ড্যাশবোর্ড, এরপর হচ্ছে ম্যানের ড্যাশবোর্ড। আপনারা ম্যানের ড্যাশবোর্ডেই আসলে হচ্ছে গিয়ে এই যে যে এটা রয়েছে আমি যেটা বলছি আর কি, যতগুলো দেখা যায় আর কি রিয়েল লাইফের মতো সব দেখতে পারবেন ম্যানের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড যদি ম্যানের নেন তাহলে হচ্ছে আপনার স্টিয়ারিংও তো ম্যানের লাগবে, তো আমরা হচ্ছে স্টিয়ারিংটা ম্যানের দিয়ে দিচ্ছি, এই যে ম্যানের স্টিয়ারিং। সবগুলো ওকে থাকলে আপনারা হচ্ছে গিয়ে পারচেস করে ফেলবেন। পাশাপাশি এখন আমি পেইন্ট চেঞ্জ করে দেখাবো। দেখেন এটা হচ্ছে লাল পেইন্টের জন্য। ফার্স্টে হচ্ছে কেবিনটা চেঞ্জ করবেন, কেবিন চেঞ্জ করার পরে হচ্ছে পেইন্টে আসবেন, পেইন্টে এসে পেইন্ট দিবেন লাল। লাল পেইন্টের জন্য আবার হচ্ছে লাল স্টিকার, ঠিক আছে, স্টিকারও চেঞ্জ করবেন। স্টিকার লাল না আর কি, লাল পেইন্টের জন্য আলাদা স্টিকার। এই যে স্টিকার চেঞ্জ করলে এখানে এই যে স্টিকার চেঞ্জ হয়ে যাবে। ওকে, এই যে আশা করি দেখতে পারছেন। তো এইখান থেকে হচ্ছে বাকিগুলো চেঞ্জ করে নেবেন। এরপর হচ্ছে তিন নাম্বার পেইন্ট রিভিউ করবো, এটা হচ্ছে ইয়েলো কালার। তিন নাম্বার পেইন্টের জন্য তিন নাম্বার এইটা, প্লাস হচ্ছে স্টিকারও তিন নাম্বার স্টিকার, তিন নাম্বার স্টিকার, এই যে তিন নাম্বার স্টিকার, এই যে স্টিকারটা বসে গেছে, ঠিক আছে, এটা নাহলে কিন্তু অ্যাডজাস্ট হয় না। চলেন এখন আমরা চার নাম্বার পেইন্টে চলে যাই। পেইন্ট চার, চার হচ্ছে সাদা, ঠিক আছে, সাদার জন্য হচ্ছে আপনারা পেইন্টও সাদা, পেইন্টও সাদা। পাশাপাশি হচ্ছে এই যে স্টিকার কিন্তু ম্যাচ খায় না, স্টিকার ম্যাচ করার জন্য হচ্ছে আপনারা কি করবেন, এইখানের যে স্টিকার আছে এটারে চার করে দিবেন, স্টিকার ম্যাচ হয়ে গেছে, সাদা হাতি। ওকে, এখন সাদা হাতিকে আমরা আমাদের যে ব্লু কালারটা রয়েছে সেটাকে নিয়ে আসবো। এই যে আকাশি স্কাই ব্লু কালার, এখানে পেইন্টের কালারে স্কাই ব্লু দিবেন। এই যে স্টিকার ম্যাচ হয় না, স্টিকার ম্যাচ করার জন্য আপনারা হচ্ছে স্টিকারটাও ব্লু কালার দিয়ে দিবেন। শেষ, সব কিন্তু হয়ে গেছে ভাই, একদম ইজি প্রসেস। এখন আমি আপনাদেরকে স্পিড টেস্ট দেখাবো, পাশাপাশি হচ্ছে দেখাবো যে কোন চাকাতে কতখানি স্পিড পাবেন। এটাতে যে ডিফল্ট চাকা দেওয়া থাকে সেই চাকাতে হচ্ছে আপনারা স্পিড আনুমানিক হচ্ছে আপনার সিক্সটি সিক্সটি পেয়ে যাবেন, এরকমই পেয়ে যাবেন, সিক্সটি ওয়ান সিক্সটি আর কি। আমরা কি দিনের বেলা চালাবো? দিনের বেলা চালাই। আচ্ছা, এখন আমরা দেখাই। আমরা কিন্তু এটাতে হচ্ছে আমাদের যে অঞ্জের চাকা রয়েছে সেটা ইউজ করছি। অঞ্জের চাকা মানে অঞ্জের টায়ার, চাকা না সরি, অঞ্জের টায়ারটা হচ্ছে গ্রিপ বেশি, যার কারণে স্পিড অনেক বেশি থাকে অঞ্জের টায়ারে। One twenty three, one twenty six speed কিন্তু একটু তাড়াতাড়ি উঠে ভাই অন্যান্য গাড়ির তুলনায়। One forty, one fifty, one fifty উঠে গেছে। উপরে খেয়াল করবেন উপরে। প্লাস আপনারা চাইলে ড্যাশবোর্ডও দেখতে পারেন। এই যে ড্যাশবোর্ডে কিন্তু দেখাচ্ছে one sixty, one sixty, one sixty one, এই যে ওয়ান সিক্সটি টু, ঠিক আছে, এরকম ড্যাশবোর্ডেও দেখতে পারবেন চাইলে। One sixty four, one sixty five, one sixty six. সামনে গ্রিন লাইনের মনে হয় আরও একটা গাড়ি, হ্যাঁ একটু কমে গেছে, সিক্সটি টু, থ্রি, ফোর। আরে সামনে এরকম এরকম জিনিস আসতেছে, ঠিক আছে, স্পিড চাইলেও বাড়াইতে পারতেছি না। কন্ট্রোলিং কিন্তু জোস ভাই, আপনি এরকম এরকম জায়গা দিয়ে বেরোয় যেতে পারবেন যেখান দিয়ে আপনি অন্যান্য বাস নিয়ে বেরোতে পারবেন না ভাই, আপনি অবাক হয়ে যাবেন। কালকে রাত্রে আমি চালাইছি ঢাকা বরিশাল রুটে, এরকম এরকম জায়গা দিয়ে কাটায় বেরোইছি, ওইখান থেকে অন্য অন্য গাড়ি নিয়ে বেরোনো সম্ভব ছিল না। আমি গ্রিন লাইন নিয়ে বেরোইছি যে এটা নিয়ে, জোস লাগে কিন্তু। এটা নিয়ে আমি ট্যুরের ভিডিও করবো আর কি, জার্নি ভিডিও করবো। আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আমি কোথায় যাবো এই গ্রিন লাইন নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটার টপ স্পিড হচ্ছে আপনার অঞ্জের চাকা নিয়ে হচ্ছে আপনি one sixty eight, sixty nine এরকম পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি এখন চাকা চেঞ্জ করেন, আমি দেখাচ্ছি, আমরা মনে করেন কাঁচপুরে চলে যাই, কাঁচপুরে হচ্ছে ইয়ে আছে, কাঁচপুরে চলে যাই। এই যে কাঁচপুরে হচ্ছে সার্ভিস স্টেশন আছে, যদি আমরা এখন এখানে টায়ারটা চেঞ্জ করি, হুন্দাইয়ের টায়ার আছে, হুন্দাই একটু খুঁজবেন এখানে, এখানে খুঁজলেই পেয়ে যাবেন হুন্দাইয়ের টায়ার। এই যে হুন্দাই ওয়ান, হুন্দাই টু, আমরা হুন্দাই টু হুন্দাই ওয়ান লাগাচ্ছি, হুন্দাই এখানেও আমরা হুন্দাই ওয়ান লাগাবো। দেখি Hyundai one, Hyundai one confirm order দিয়ে এখন যদি চালাই, ঠিক আছে, দেখেন এটা কোন জায়গা থেকে বেরোলো ভাই, eighty, eighty seven, eighty eight, ninety. দেখেন এটা স্পিড কতখানি যায়, one hundred five six seven eight nine ten. ড্যাশবোর্ডটা দেখেন ওই যে একশো আঠাইশ। এটা নিয়ে এখন পর্যন্ত সাতশো তিরানব্বই কিলোমিটার চালানো হয়ে গেছে আমার। One forty six, one fifty six, one sixty six, sixty seven, eight, nine, seventy, one, two, three, four, seventy five, seventy six, seventy seven, seventy eight, seventy nine, eighty, eighty one, দেখেন eighty three, eighty four, eighty five, eighty six, eighty seven, eighty eight, eighty nine, ninety. ও ভাই ninety, one ninety, one ninety, one ninety, one ninety maybe. আচ্ছা, এটা টপ স্পিড হচ্ছে আপনার যদি হুন্দাইয়ের চাকা লাগান তাহলে হচ্ছে ওয়ান নাইনটি, আর যদি আপনি ওয়ান জেড চাকা লাগান তাহলে হচ্ছে আপনি one sixty eight, one sixty nine এরকম পেয়ে যাবেন। তো আমি রেকমেন্ড করবো যদি আপনারা স্পিড পছন্দ করেন তাহলে হচ্ছে হুন্দাইয়ের চাকা লাগাবেন। সরি ফর that, green লাইনের নতুন বাসটারে অ্যাক্সিডেন্ট করে দিলাম। যাই হোক, আমরা এখন দেখাবো এটাকে হচ্ছে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। যারা এমবিডিতে আছেন, ঠিক আছে, এমবিডিতে এমবিডিতে কিন্তু এটা গতকালকে রিলিজ করা হয়ে গেছে। যেহেতু রিলিজ করা হয়ে গেছে, আপনারা সরাসরি গেম থেকে বেরিয়ে, আমি গেম থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোয়া যাওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের এমবিডি ডিসকর্ড সার্ভারে। ডিসকর্ড সার্ভারে যাওয়ার পরে এখানে দেখবেন যে নিউ আপডেট ডাউনলোড একটা অপশন আছে। এখান থেকে এই যে আমাদের এমবিডির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে এই যে first map of Bangladesh mods, এখানে ফার্স্ট মড যেটা, ওটাতে ডাউনলোডে ক্লিক করবেন।
ওকেতে ক্লিক করবেন। এখানে ওয়ান ড্রাইভে নিয়ে যাবে আপনাদেরকে। এটা ফাইল সাইজ হচ্ছে আপনার কত যেন নব্বই জিবির মতো, মেবি না নব্বই না সরি ওয়ান পয়েন্ট নব্বই ওয়ান পয়েন্ট সিক্স জিবি, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স জিবি মানে এক হাজার ছয়শো এমবির মতো ফাইল সাইজটা। আমি ক্যান্সেল করে দিচ্ছি যেহেতু আমার ডাউনলোড করা আছে। এটা ডাউনলোড করার পরে আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে ডাউনলোডসে। ডাউনলোডসে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে নিউ আপডেট যেটা, এটার হচ্ছে আপনারা এখান থেকে এক্সট্র্যাক্ট করে দিবেন। এক্সট্র্যাক্ট উইন্ডার দিয়া এক্সট্র্যাক্ট টু নিউ আপডেট এটা করে দিবেন। করে দেওয়ার পর এরকম একটা ফাইল বেরোবে। এখানে যে পাঁচটা আছে, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচটাই পাঁচটাই কপি করে নেবেন। কপি করে ডকুমেন্ট ফোল্ডারে চলে যাবেন, ইউরো ট্রাক টুতে চলে যাবেন, মডে চলে যাবেন, এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট হলে রিপ্লেস হয়ে যাবে অটোমেটিক। রিপ্লেস হওয়ার পরে যে এইটা চলে আসবে। এইটা আসার পরে পরবর্তী কাজ হচ্ছে আপনারা সরাসরি গেমটা রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করার পরে গেমে আবার ঢুকবেন। গেমে ঢুকার পরে ওইখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে মড অ্যাক্টিভেশন করতে বলবে। আপনাদের মড অটোমেটিক অ্যাক্টিভ করা থাকবে, আপনারা কনভয়তে যখন যাবেন তখন হচ্ছে অ্যাক্টিভ সেশন মড মেরে দিবেন, অটোমেটিকলি আপনাদেরকে হচ্ছে এইটা মড অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে অরূপ ভাই যে বাসগুলো রিলিজ করছে, স্কিনগুলা, এরপর হচ্ছে যে ফিজিক্সগুলো রিলিজ করছে আপনার ওভিতে ওভি, হিনো একে ওয়ান জেতে, সেটা একটু দেখাবো। চলেন ওভিতে চলে যাই। আচ্ছা, আপনারা এখানে হচ্ছে ম্যানে চলে আসবেন, ট্রাক ডিলারে গিয়ে ম্যানে চলে আসবেন। ম্যানে চলে আসার পর এখানে একদম এখানেই দেখেন এই যে ওভি নন এসি একে অন জে, এটাতে ক্লিক করবেন, কাস্টমাইজ কনফিগারেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে পেইন্ট জবে চলে যাবেন। পেইন্ট জবে যাওয়ার পরে দেখবেন আপনারা গেল না কেন, এই তো এখানে নতুন কিছু পেইন্ট অ্যাড হয়েছে, এই যে দেখেন ফুসো, ঠিক আছে। আমরা একটু সিটটা দেখি, নাহলে সিট অ্যাড না করলে ভালো লাগতেছে না। আগে সিটটা অ্যাড করে দিই, সিট অ্যাড না করলে ভালো লাগতেছে না। এখন আমি পেইন্টগুলো দেখাই। এই যে ফুসো, এরপরে দেখেন এই যে ঢাকা কুষ্টিয়ার হানিফ। এখন যেগুলো অ্যাড করা হয়েছে এগুলো কিন্তু সব হচ্ছে বাস্তব রিয়েল লাইফ রুটের গাড়ি, এটা কোনোভাবেই কোনো রুট চেঞ্জ করা হয়নি। এই যে সাপাহারের গাড়ি, এরপর হচ্ছে দিনাজপুরের হানিফ, কুষ্টিয়া ঝিনাইদহের হানিফ, আবার কুষ্টিয়া ঝিনাইদহের হানিফ, গোল্ডেন লাইন অ্যাড করা হয়েছে একটা, ঠিক আছে। সিলেট মহাখালীর হানিফ, এটা এটা হচ্ছে কোন জায়গার, চট্টগ্রাম কুয়াকাটা বরিশালের হানিফ, এই যে চট্টগ্রাম পদ্মা সেতু বরিশাল পটুয়াখালী আমতলী কুয়াকাটার হানিফ, ঢাকা লালমনিরহাটের হানিফ বুড়িমারি পর্যন্ত, ঢাকা পঞ্চগড়ের হানিফ, চট্টগ্রাম ফুলবাড়ি দিনাজপুর রানী রানী শঙ্কলের হানিফ, কুষ্টিয়া ঝিনাইদহের আরেকটা হানিফ, এরপরে রানী শঙ্কলের ঠাকুরগাঁও রানী শঙ্কলের হানিফ, ঢাকা দিনাজপুরের হানিফ, ঢাকা সাপাহারের, রংপুর থেকে কক্সবাজারের হানিফ। এরপরে এটা কোনো রুট দেওয়া নাই, আপনারা রুট নিজেরা দিয়ে দিতে পারবেন। হানিফ কেটিসি, গোল্ডেন লাইন আরও একটা, এটা আগে ছিল কিন্তু গোল্ডেন লাইনের যে সামনে দেখেন গোল্ডেন লাইন কোন দিকে চলে সেটা দেওয়া আছে চট্টগ্রাম, ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, কুমারখালী, কুষ্টিয়া, শৈলকুপা। এরপর এটা হচ্ছে সৈয়দপুর পঞ্চগড়ের হানিফ, চট্টগ্রাম থেকে যায়। এটা হচ্ছে কোথায়, চট্টগ্রাম পদ্মা সেতু কুমারখালী কুষ্টিয়া ভেড়ামারার হানিফ। এরপর এটা রাজশাহী চাপাইয়ের হানিফ চট্টগ্রাম থেকে। এটা কোথার, এটা হচ্ছে সিলেট হবিগঞ্জের মেবি, সিলেট হবিগঞ্জের হানিফ। এবার এটা সাকুরা তো আগে থেকে ছিল এটা। চট্টগ্রাম রংপুরের হানিফ একুশ নম্বর গাড়ি। হানিফ ঢাকা নাজিরহাট, হাটহাজারী নাজিরহাটের মানে চট্টগ্রামের হানিফ। সিলেট বগুড়া রংপুর দিনাজপুরের হানিফ।